কলকাতা পুলিশের কাছে বিস্ফোরক তথ্য, তথ্য পেয়েই তদন্তে নামলো কলকাতা পুলিশ। সাংবাদিক বৈঠকে পুলিশ জানায়, কিছু লোক কয়েকজন রাজনৈতিক নেতার উপর রেকি করছিল। মুম্বাই থেকে একজন এসে এখানে থাকছিল। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের উপরেও নজরদারি চালানো হয়েছে। অভিষেক এবং তার পিএ নম্বর জোগাড় করা হয়েছে, এমনটাও সাংবাদিক বৈঠকে জানায় পুলিশ, যা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এবং ইতিমধ্যেই এক ব্যক্তি যাকে গ্রেফতারও করা হয়েছে, তার নাম জানা গিয়েছে রাজারাম রেগে। রাজারাম রেগে নামে হোটেল রুম বুক করে এই ব্যক্তি এবং আঠারোই এপ্রিল ছিল এমনটাই অনুমান করছে পুলিশ। এবং এই রাজারাম রেগে সম্পর্কে আরো তথ্য জানার চেষ্টা করা হচ্ছে। ইতিমধ্যেই রাজারাম রেগেকে গ্রেফতারও করা হয়েছে। তার বয়স জানা গিয়েছে পঞ্চাশ। এ বিষয়ে আরো কি কি জানা যাচ্ছে আপনাদেরকে জানাবো। তার আগে আরো একবার জানিয়ে রাখি যে কলকাতা পুলিশের কাছে বিস্ফোরক তথ্য, তথ্য পেয়েই তদন্তে নামলো কলকাতা পুলিশ। সাংবাদিক বৈঠকে পুলিশ জানায়, কিছু লোক কয়েকজন রাজনৈতিক নেতার উপর রেকি করছিল।
রাজারাম রেগে হচ্ছে he is the same person ছাব্বিশ এগারো মুম্বাই টেরার অ্যাট্যাক যখন হয়েছিল, ডেভিড হেডলি যখন ইন্ডিয়াতে এসেছিল, LET যে অপারেটিভ মেন কনস্পিরেটর যে ছিল, ও মুম্বাইতে যখন আসে, he makes contact with number of people. তার মধ্যে একটা নাম ছিল রাজারাম রেগে। নাও রাজারাম রেগে তখন নিজের পরিচয় দিয়েছিল কি ও একটা পলিটিক্যাল পার্টির সঙ্গে যুক্ত আছে এবং খুব পলিটিক্যাল ইম্পর্টেন্ট লোক ও মুম্বাইয়ের ইম্পর্টেন্ট লোকেদের সাথে ও ডেভিড হেডলির দেখা করে দেবে। পরবর্তীকালে এই রাজারাম রেগের হাত ধরেই ওই পলিটিক্যাল পার্টির যে মেন হেড অফিস ছিল সেখানে রেকি করা হয়েছিল। তো সেই রাজারাম রেগে এখানে আসে একটা হোটেল, হোটেলের নাম হচ্ছে ওরা, শেক্সপিয়ার সরণি থানা এলাকায়, ওখানে দুদিন ছিল। এবং এটা আমাদের এখন সাবজেক্ট টু our investigation, ইনভেস্টিগেশনের বিষয় রয়েছে। ও এখানে এসে somehow he gets he obtains mobile number of মাননীয় এমপি অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং ওনার পিএর মোবাইল নাম্বার ও কোথায় থেকে প্রকিওর করে, কিভাবে প্রকিওর করেছে, কার থ্রু প্রকিওর করেছে, সেটা আমরা ইনভেস্টিগেশনে খতিয়ে দেখছি। শুধু তাই নয়, he even try to make contact with honourable M P and his P A. He sought his willingness কি ও মিট করতে চাইছে। ওনার অফিস এবং ওনার রেজিডেন্সের আশেপাশে রেকিও করা হয়েছে। So this is subject to our investigation কি why he has done uh, this, uh, and not only that, ও যে দুদিন ছিল তারপরে হঠাৎ করে ও এখান থেকে চলে যায়।
কলকাতা পুলিশের হাতে বিস্ফোরক তথ্য, আমরা কথা বলবো, আমাদের সঙ্গে রয়েছেন আমাদের ইনপুট হেড সঞ্জয় ভদ্র রয়েছেন আমাদের সঙ্গে। সঞ্জয়, অভিষেক অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি কি তাহলে জঙ্গি নিশানায়? এই প্রশ্নই তো উঠছে।
একেবারে প্রশ্ন উঠছে এবং সে বিষয়টি এই মুহূর্তে তদন্তের সেই মুহূর্তে সেই বিষয়টি এই মুহূর্তে তদন্ত করে দেখছে হলো কলকাতা পুলিশের গোয়েন্দারা, তারা তদন্ত করছেন। কারণ এই মুহূর্তে রাজারাম রেগে যাকে তারা গ্রেপ্তার করেছে তার যেহেতু টেরর অ্যান্টিসিডেন্টস রয়েছে, সে জায়গাতেই তাদের সন্দেহ আরো দানা বাঁধছে। তার কারণ হলো যেটা দু হাজার সাত সালে ডেভিড কোলম্যান হেডলি তিনি যখন লস্করের হয়ে মুম্বাইতে মুম্বাইতে তিনি রেকি করতে এসেছিলেন একটি রাজনৈতিক দলের হেডকোয়ার্টার এবং হেডকোয়ার্টার সেই বিষয়ে রেকি করার বিষয়ে তাকে সাহায্য করেছিলেন। এমনকি কিছু রাজনৈতিক দলের নেতাদের সঙ্গে যোগাযোগ করিয়ে দেবেন ডেভিড কোলম্যান হেডলির তিনি প্রতিশ্রুতি দিয়েছিলেন এই রাজারাম রাজারাম। এখন সেই রাজারাম হঠাৎই কলকাতায় আসে এবং দুদিনের জন্য কলকাতায় ছিলেন শেক্সপিয়ার সরণি থানাস্থিত একটি হোটেলে। সেই হোটেলে থেকে তিনি সবচেয়ে গুরুত্বপূর্ণ কলকাতা পুলিশের গোয়েন্দাদের কাছে যেটা লাগছে সেটা হলো তৃণমূল কংগ্রেসের সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং তার যিনি পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট রয়েছেন, এই দুজনের নাম্বার তিনি জোগাড় করেন এবং নাম্বার জোগাড় করে তাদের সাথে যোগাযোগেরও চেষ্টা করেন। এমনকি তাদের বাড়ি, তার তার যে বাড়ি, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের যে বাড়ি, সেই বাড়ির আশেপাশে তিনি রেকিও করেন এবং পুলিশের কাছে, পুলিশ এই মুহূর্তে সন্দেহ করছে যে তিনি ভিডিওগ্রাফও করেছেন। তিনি যখন অভিষেক বন্দ্যোপাধ্যায় বাড়ির আশেপাশে তিনি যখন রেকি করছিলেন, অর্থাৎ বাড়িটি রেকি করা অর্থে বাড়িটির অবস্থানগতভাবে অবস্থান কোন জায়গায়, তার চারপাশে কি রয়েছে, কিরকম ধরনের পেডেস্ট্রিয়ান মুভমেন্ট হয়, কিরকম ধরনের ভেহিকুলার মুভমেন্ট হয়, কিরকম ধরনের police security security set up রয়েছে, সে সমস্ত জিনিস খতিয়ে দেখা, এটা কি এই অর্থে রেকি বলে, সেটাও তিনি করেছেন। এবং পুলিশ এই মুহূর্তে সন্দেহ করছে যে তিনি ভিডিওগ্রাফও করেছেন। ফলে সেই জায়গায় দাঁড়িয়ে তাদের সন্দেহ হচ্ছে যে হঠাৎ করে রাজারাম রেগের মতো একজন ব্যক্তি, যিনি একসময় লস্কর-ই তৈবার বিশেষত ছাব্বিশ এগারোর মতো অ্যাটাকের ঘটনায় যে রেকি করা হয়েছিল এবং যে এভিডেন্স নিয়ে যে রেকি করা করে যে ভিডিওগ্রাফি করে পরবর্তীকালে লস্করের দশজন আর্মড আর্মড ক্যাডারকে তারা ট্রেন করে তারা পাঠিয়েছিল, সেই ব্যক্তি হঠাৎ করে কলকাতায় আসছেন এবং তৃণমূল কংগ্রেসের এক এমপি অভিষেক বন্দ্যোপাধ্যায় তার তার এবং তার পিএর নাম্বার জোগাড় করছেন, তার বাড়িতে তার সাথে যোগাযোগ করার চেষ্টা করছেন, তার বাড়ির চারপাশে তার তিনি রেকি করছেন। হঠাৎ করে কেন? তার পেছনে সুনির্দিষ্ট কিছু উদ্দেশ্য তো অবশ্যই রইবে এবং সেই উদ্দেশ্য যে ভালো হতে পারে না সেটা প্রাথমিকভাবে বোঝাই যাচ্ছে। এখন এক্ষেত্রে কোনো টেরার অ্যাঙ্গেল রয়েছে কিনা, অর্থাৎ একে এবারও তিনি লস্কর বা ওই ধরনের কোনো টেরার আউটফিট ভারতবর্ষে যারা অপারেট করে তাদের তাদের কোনো নির্দেশে তিনি এসছেন কিনা বা তাদের হয়ে কাজ করছেন কিনা বা অন্য কারোর হয়ে কাজ করছেন, সে বিষয়গুলো তাকে জিজ্ঞাসাবাদ করলেই একমাত্র বোঝা যাবে। সেই জায়গাটি তারা আনার্থ করার চেষ্টা করছেন। তাকে গ্রেপ্তার করা হয়েছে মুম্বাই থেকে, মুম্বাই থেকে গ্রেপ্তার করে তাকে কলকাতায় ট্রানজিট রিমান্ডে নিয়ে আসা হবে এবং তাকে জিজ্ঞাসাবাদ করা হবে। কিন্তু এই বিষয়টি অত্যন্ত চিন্তায় ফেলেছে এই মুহূর্তে কলকাতা পুলিশের এসটিএফ এর গোয়েন্দাদের, যে এহেন ব্যক্তি যার অ্যান্টিসিডেন্ট বারবার যেটা উল্লেখ করছি যে ছাব্বিশ এগারোর ঘটনায় ঘটনার যে লস্কর তৈবা ঘটিয়েছিল তার জন্য তারা তার এক বছর আগে মুম্বাইতে ডেভিড কোলম্যান হেডলিকে তারা পাঠিয়েছিল রেকি করতে এবং সেই সময় ডেভিড কোলম্যান হেডলিকে রেকি করতে মুম্বাইয়ের বিভিন্ন জায়গা রেকি করতে যিনি সাহায্য করেছিলেন, এমনকি একটি রাজনৈতিক দলের বেশ কিছু নেতা তাদের সাথে আলাপ করিয়ে দেবে প্রতিশ্রুতি দিয়েছিলেন, সেই ব্যক্তি আবারও সেই ব্যক্তি আবারও সতেরো বছর পরে কলকাতায় হঠাৎ করে দুদিনের জন্য আসছেন।
হ্যাঁ সঞ্জয়।
একজন সাংসদ এবং তার পিএর নাম্বার জোগাড় করলেন, তাদের সাথে যোগাযোগ করার চেষ্টা করলেন, তার বাড়ির চারপাশে চারপাশে তার গতিবিধি স্পষ্ট হলো এবং তিনি ভিডিওগ্রাফি হয়তো করেছেন এই বলে সন্দেহ করা হচ্ছে। তার পেছনে সুনির্দিষ্ট কোনো কারণ থাকতে থাকতে হবে, কিন্তু এক্ষেত্রে তিনি কোনো টেরার মডিউলের হয়ে কাজ করছেন নাকি তিনি নিজে ইন্ডিভিজুয়ালি কাজ করছেন সেই বিষয়টি এখন তদন্ত করে দেখছে কলকাতা পুলিশের এসটিএফ এর গোয়েন্দা।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee চব্বিশ ঘন্টা।